ফেনী এক আসনে বেগম খালেদা জিয়ার মৃত্যুজনিত কারণে বিএনপির বিকল্প প্রার্থী বিএনপির সহ আন্তর্জাতিক বিষয়ক সম্পাদক ব্যারিস্টার রুমিন ফারহানা।
অবশেষে আলোচনার অবসান। বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমানের নির্দেশনায় আসন্ন জাতীয় সংসদের নির্বাচনে বিএনপি থেকে প্রার্থী হচ্ছেন তিনি।
বিপুল জনপ্রিয়তা এবং পরিচিতি পাওয়া রাজনীতিবিদ রুমিন ফারহানাকে বিএনপি শেষ পর্যন্ত নির্বাচনে।
আসসালামু আলাইকুম সম্মানিত দর্শক মণ্ডলী, অবশেষে রুমিন ফারহানা বিএনপি থেকে নির্বাচন করছেন। সবশেষে তারেক রহমানের নির্দেশে অবশেষে বিএনপি থেকে নতুন প্রার্থী হিসেবে নির্বাচন করছেন রুমিন ফারহানা। আসলে কি হতে যাচ্ছে এই বিষয়টি নিয়ে চাঞ্চল্যকর তথ্য থাকছে আজকের এই ভিডিওতে, তাই না টেনে ধৈর্য সহকারে সম্পূর্ণ ভিডিওটি দেখবেন। চ্যানেলে নতুন হয়ে থাকলে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অন করে দেবেন। প্রিয় দর্শক, তাহলে চলুন আর কথা বাড়াবো না, একে একে দেখে আসি বিস্তারিত প্রতিবেদন।
অবশেষে আলোচনার অবসান। দীর্ঘ অপেক্ষা, ত্যাগ আর লড়াইয়ের পর এবার নির্বাচনের মাঠে নামছেন ব্যারিস্টার রুমিন ফারহানা। বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমানের নির্দেশনায় আসন্ন জাতীয় সংসদের নির্বাচনে বিএনপি থেকে প্রার্থী হচ্ছেন তিনি। দলীয় সূত্র বলছে, মনোনয়নের বিষয়টিও চূড়ান্ত, কারণ রুমিন ফারহানা দলের জন্য যে ত্যাগ স্বীকার করেছেন তা উপেক্ষা করার সুযোগ আর নেই। গত সতেরো বছর ধরে তিনি রাজপথে, টকশোতে, সংসদে এবং আইনি লড়াইয়ে বিএনপির পক্ষে দৃঢ় অবস্থান নিয়েছেন। যখন অনেকেই চুপ ছিলেন, তখন রুমিন ফারহানা নির্ভয়ে কথা বলেছেন। যখন দল কঠিন সময় পার করেছে, তখন তিনি পিছু হটেননি। দলীয় নেতৃত্ব মনে করছে এই দীর্ঘ ত্যাগের স্বীকৃতি দেওয়াটা এখন সময়ের দাবি। এছাড়াও জুলাই আন্দোলনে বিএনপির পক্ষ নিয়ে সক্রিয়ভাবে মাঠে কাজ করেছেন এই নেত্রী। দলের দুঃসময়ে হামলা, মামলা, তীব্র নির্যাতন সবকিছু উপেক্ষা করে গণমানুষের জন্য এবং বিএনপির জন্য কাজ করছেন তিনি। একজন শিক্ষিত, সাহসী ও স্পষ্টভাষী নারী নেত্রীকে নির্বাচনের বাইরে রাখা ঠিক হবে না, আর সেই কারণেই সবকিছু বিবেচনা করে তাকে নির্বাচনের জন্য সামনে আনা হয়েছে। রাজনৈতিক বিশ্লেষকদের মতে, রুমিন ফারহানার প্রার্থী হওয়া শুধু একটি মনোনয়ন নয়, এটা বিএনপির জন্য একটি কৌশলগত সিদ্ধান্ত। এতে নারী ভোটারদের আগ্রহ বাড়বে, তরুণ সমাজ নতুন করে আশাবাদী হবে এবং দল মাঠে নতুন গতি পাবে। এখন দেখার বিষয়, এই সিদ্ধান্ত ভোটের মাঠে কতটা প্রভাব ফেলতে পারে এবং রুমিন ফারহানা কি তার দীর্ঘদিনের ত্যাগকে ভোটের রূপ দিতে পারবেন?
আমাকে না, এটা দলের ঊর্ধ্বতন, অতি ঊর্ধ্বতন কিছু মানুষ গিয়েছিলেন ওনার সঙ্গে দেখা করতে, তখন উনি বলেছিলেন এই কথা যে আমাকে কেন, রুমিনকে কি হলো, রুমিনেরটা কি হলো, কেন মনোনয়ন দেয়া হলো না। সেটা উনি হাসপাতালে যাবারও দুই দিন আগে, দুই তিন দিন আগে উনি এই কথা বলেছিলেন। তো যেটাই হোক, আমার রাজনীতিতে কিন্তু তকদির এর বাইরে কিছু হয় না। হ্যাঁ, ভীষণ রকম ভাগ্য এখানে কাজ করে। সো আমার ভাগ্যে ঠিক ওটাই ঘটছে যেটা আমার বাবার সাথে তিয়াত্তরে ঘটেছিল। সো আমার বাবা তখন নৌকার জোয়ার ছিল, আর কোনো দলের জোয়ার ছিল না। আমার বাবা স্বতন্ত্র জিতেছিলেন।
এখন বাংলাদেশে এই মুহূর্তের প্রেক্ষাপটে যেহেতু আওয়ামী লীগ নাই, বিএনপির একটা জোয়ার দেখা যাচ্ছে, সেখানে আমি আবার স্বতন্ত্র দাঁড়াচ্ছি। সো এটাকে আমি ভাগ্যের খেলা ছাড়া আর কি বা বলতে পারি। যদি কোনো বেইনসাফ হয়ে থাকে সেই বিচার আমি আমার ভোটারদের হাতে ছেড়ে দিই। দলের যখন দুঃসময় ছিল তখন দেশনেত্রী বেগম খালেদা জিয়া নেতৃত্বে ছিলেন। তিনি আমাকে যে দায়িত্ব দিয়েছেন সেটা অনেক সময় দেখা গেছে আমার বয়স এবং আমার রাজনৈতিক অভিজ্ঞতার চেয়ে অনেক বড়। তখন দু হাজার আঠারো সালের সংসদে উনিশ সাল থেকে আমি জয়েন করি এবং সেখানে আমার ভূমিকা কি ছিল। দল যখন বাইশ সালের ডিসেম্বরে আমাকে পদত্যাগ করতে বলে আমি এক মুহূর্ত চিন্তা করি নাই। যখন বলেছে, যেদিন বলেছে তখনই আমি সেই মুহূর্তে পদত্যাগ করেছি। এরপরে দল যদি মনে করে নতুন নেতৃত্ব, তাকে আমি স্বাগত জানাই যে আমায় আমার service is no longer required, that's okay, fine, আমি আবার রাজনীতি চালিয়ে যাব। সময় বলবে, এটা তো আমি বলবো না। এটা এটা যদি মানুষ ভোট দেয় তাহলে ঠিক সিদ্ধান্ত, যদি মানুষ ভোট না দেয় তাহলে ভুল সিদ্ধান্ত, এটা তো আমি বলতে পারবো না। সবাইকে আমি প্রতিপক্ষ মনে করি না, প্রত্যেকেই প্রতিদ্বন্দ্বী। আমরা একটা সুস্থ প্রতিদ্বন্দ্বিতার মধ্যে দিয়ে একটা সুস্থ রাজনৈতিক ধারা আনতে চাই, একটা নির্বাচনের আদর্শ পরিবেশ যাতে থাকে। সকল প্রার্থীর প্রতি আমার আকুল আবেদন সেটাই থাকবে। আমরা এক একজন এক এক দলকে রিপ্রেজেন্ট করতে পারি, কেউ স্বতন্ত্র হিসেবে আসতে পারি, কিন্তু প্রত্যেকে যেন নির্বাচনী আচরণবিধি আমরা পালন করি, সেই অনুরোধটা আমার নিজের প্রতিও থাকবে, সকলের প্রতিও থাকবে। কিছু কিছু জায়গায় আমার কর্মীদেরকে বলা হচ্ছে যে তাদের উপরে হয়তো মামলা দেয়া হবে বা কিছু। আমি বলেছি যদি এরকম কিছু হয় নিশ্চয়ই আমি প্রশাসনকে সেটা জানাবো এবং আমার মিডিয়ার ভাইরা তো আমার পাশে সবসময় আছেন, আপনারাও সেটা জানতে পারবেন। আমি সেটার ব্যাপারে যথাযথ ব্যবস্থা নেব যদি এমন কিছু খুব মানে এমন কিছু হয়।
টকশোর মাধ্যমে বিএনপির রাজনীতি হিসেবে বাংলাদেশে বিপুল জনপ্রিয়তা এবং পরিচিতি পাওয়া রাজনীতিবিদ রুমিন ফারহানাকে বিএনপি শেষ পর্যন্ত নির্বাচনে মনোনয়ন দেয়নি। সেই নির্বাচনে তিনি স্বতন্ত্র প্রার্থী হিসেবেই তার যে আসন ব্রাহ্মণবাড়িয়া দুই আসন, সেখান থেকে নির্বাচন করবেন। বিএনপি তাকে সহ নয় জনকে খালেদা জিয়ার মৃত্যুর দিনে দল থেকে বহিষ্কার করেছে, দলের সিদ্ধান্তের বিপরীতে গিয়ে দলের শৃঙ্খলা ভঙ্গের অভিযোগে। রুমিন ফারহানা বলছেন, এই যে খালেদা জিয়ার মৃত্যুর দিনে তাকে বহিষ্কার করা হলো, এটা গভীরভাবে সংকেতপূর্ণ একটি ঘটনা। রুমিন ফারহানা ব্রাহ্মণবাড়িয়া দুই আসনটি, যেটির সীমানা নির্ধারণ নিয়েও এ দফাতেও নির্বাচন কমিশনে যখন প্রথম সীমানা নির্ধারণের শুনানি অনুষ্ঠিত হলো, সেদিনও তিনি গিয়ে বিএনপির অন্যান্য মনোনয়ন প্রত্যাশীদের দলের তরফে একরকমের প্রতিরোধের সম্মুখীন হয়েছিলেন এবং রুমিন ফারহানা তখন সংবাদে সাংবাদিকদের সামনে এসে বলেছিলেন যে পনেরো বছরে যা ঘটে নাই, যাদের জন্য তিনি এতদিন ধরে লড়াই সংগ্রাম চালিয়ে গেছেন, যে দলের জন্য তিনি সোচ্চার ছিলেন, সেই বিএনপির কর্মীরা আজকে তাকে ধাক্কা দিয়েছে। সে সময়ও রুমিন ফারহানা শিরোনাম হয়েছিলেন। রুমিন ফারহানা কিন্তু দুই হাজার নির্বাচনের আগে থেকেই ওই এলাকায় গিয়ে বাড়িঘর করে সেখানে নির্বাচনী প্রচারণা চালাতে থাকেন এবং সেখানে জনসংযোগ করতে থাকেন, তার নেতাকর্মী তৈরি করতে থাকেন, অনুসারীদের তৈরি করতে থাকেন এবং দু হাজার আঠারোর নির্বাচনের আগেও তিনি সেখানে মনোনয়ন প্রত্যাশী ছিলেন। সেবারেও তিনি দলের মনোনয়ন সেখান থেকে পান না, সেবার আব্দুস সাত্তার উকিলকে বিএনপি মনোনয়ন দেয়। কিন্তু পরে বিএনপি দুই হাজার আঠারো সালের নির্বাচনে যে একটি নারী সংসদ সদস্য পদ পেয়েছিল তাদের পাঁচজন বিজয়ী সংসদ সদস্য বিপরীতে, সেই সংরক্ষিত নারী আসনে তখন কিন্তু বিএনপির তরফে রুমিন ফারহানাকে মনোনয়ন দেওয়া হয়েছিল এবং রুমিন ফারহানা সেই সুবাদে সংরক্ষিত নারী আসনের সদস্য হিসেবে সংসদে গিয়েছিলেন। নারী সংরক্ষিত আসনে তখন যে রুমিন ফারহানার মনোনয়ন সেটাও কিন্তু লন্ডন থেকেই নির্ধারিত হয়েছিল, ঠিক যেমন ভাবে দু হাজার আঠারো সালের প্রত্যেকটি আসনের মনোনয়ন, মানে সেবার তো বিএনপি ডক্টর কামাল হোসেনের নেতৃত্বে জোট গঠন করে জামায়াতে ইসলামী, বিএনপি, ডক্টর কামাল হোসেনের গণফোরাম সকলে একত্রে নির্বাচনে গেল। তিনশোটি আসনের মনোনয়নই কিন্তু তখন লন্ডন থেকে তারেক রহমানের তত্ত্বাবধানে নির্ধারিত হয়েছিল এবং এরপর রুমিন ফারহানা মানে নারী সংরক্ষিত আসনেও যে বিএনপি কাউকে মনোনীত করবে সেই সিদ্ধান্তটাও তখন তারেক রহমানের তরফে নেওয়া হয়েছিল। এবার তাহলে কি ঘটলো? রুমিন ফারহানা এখন সরাসরি এক রকমের তারেক রহমানকে, বিএনপির নতুন নেতৃত্বকে তাকে যথাযথ মূল্যায়ন না করবার জন্য এবং তাকে নির্বাচনে মনোনয়ন না দেওয়ার জন্য দায়ী করছেন। তিনি কোনো রাগঢাক রাখেন নাই। যখন চৌঠা নভেম্বর বিএনপি প্রথম অধিকাংশ আসনের মনোনয়ন দিয়ে দিল এবং তারপর থেকেই টকশোতে গিয়ে সংবাদ মাধ্যমের প্রশ্নের জবাবে রুমিন ফারহানা বলে আসছিলেন দল মনোনয়ন দিক বা না দিক তিনি ব্রাহ্মণবাড়িয়া দুই এই আসন থেকে নির্বাচন এবার করবেনই। এবং তখন থেকেই তিনি এই কথাও বলে আসছিলেন যে তার নেতাকর্মী অনুসারীরা বলে আসছিলেন যে রুমিন ফারহানা ব্যতীত কোনো জোটের প্রার্থীকে যদি এই আসনে মনোনয়ন দেওয়া হয় তাহলে তিনি জামানত হারাবেন, কারণ রুমিন ফারহানার অনুসারীরা কেউ সেই জোট প্রার্থীর পক্ষে কাজ করবেন না। কিন্তু শেষ পর্যন্ত বিএনপি সেখানে জোট শরিক জমিয়তে উলামায়ে ইসলাম বাংলাদেশের সহসভাপতি মাওলানা জুনায়েদ আল হাবিবকে মনোনয়ন দিয়েছে, তিনি সেখানে খেজুর গাছের পক্ষে নির্বাচন করবেন। মির্জা ফখরুল ইসলাম আলমগীর যেদিন এই নামটি ঘোষণা করেছেন তিনি সেদিন বলেন সকলকে খেজুর গাছের পক্ষে ভোট দিয়ে ধানের শীষের জন্য কাজ করতে হবে এবং বিএনপির যেসব নেতারা এই দলীয় সিদ্ধান্তের বাইরে গিয়ে কোনো কাজ করবেন তাদেরকে দল বহিষ্কার করবে বা দল কড়া সিদ্ধান্ত নেবে। রুমিন ফারহানা তখনও বলে রেখেছিলেন দল যদি বহিষ্কার করে বা শৃঙ্খলা ভঙ্গের অপরাধে কোনো ব্যবস্থাও নেয় তাও তার কিছু করার নাই, তিনি নির্বাচন করবেনই। খালেদা জিয়ার মৃত্যুর দিনে বিএনপি শেষ পর্যন্ত রুহুল কবির রিজভী স্বাক্ষরিত এই বিজ্ঞপ্তি সংবাদ মাধ্যমে পাঠায়, যেখানে তারা বলে যে রুমিন ফারহানা সহ নয় জনকে তারা দলীয় সিদ্ধান্ত অমান্য করে সাংগঠনিক কর্মকাণ্ড পরিচালনার জন্য জাতীয় নির্বাহী কমিটির পরিচালনার জন্য বহিষ্কার করছে। এর মধ্যে বিএনপির জাতীয় নির্বাহী কমিটির সহ আন্তর্জাতিক বিষয়ক সম্পাদক হিসেবে দায়িত্ব পালনরত রুমিন ফারহানা যেমন
তো প্রিয় দর্শক, আশা করি সম্পূর্ণ ভিডিও দেখে আসলেন। ভিডিওতে যে বিষয়গুলো দেখলেন, আসলে রুমিন ফারহানা যে বক্তব্যগুলো দিয়েছেন, আসলে তাকে মনোনয়ন কেন দেওয়া হলো না, কি কারণে, আসলে আমার মনে হয় যে তারেক রহমান বিএনপি থেকে তাকে মনোনয়নপত্র না দেওয়ায় এই কাজটা ভুল করেছে। আসলে এই বিষয়টি নিয়ে আপনাদের কি মতামত, অবশ্যই আপনাদের মূল্যবান মতামতগুলো কমেন্টে জানিয়ে দেবেন। এমনকি এই বিষয়ে আরও আপডেট পেতে হলে অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অন করে দেবেন, যাতে করে প্রত্যেক মুহূর্তে আপডেট সবার আগে পৌঁছাতে পারে আপনার কাছে। তাহলে দর্শক, আজকের মতো এখানে শেষ করছি। আবার দেখা হচ্ছে অন্য কোনো নতুন ভিডিওতে। সেই পর্যন্ত সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন। আসসালামু আলাইকুম।